ভোটের কথা বলা হয়, যদি দিন কায়েমের কথা বলা হয়, আমাদের মতো একদল টুপিওয়ালা মানুষ কয় এই হুজুরের ঘরে ক্ষমতার লোভ ধরেছে, কি বলে কিনা বলেন? তাহলে কি হলো কথাটা? আল্লাহ রসুল আল্লাহর কাছে ক্ষমতা চাইলেন, আল্লাহ শিখানো দোয়া। আর আজকে যদি সেই ক্ষমতার কথা বলা হয়, যে ক্ষমতা না থাকলে আপনি কোরআনের নির্দেশ, যে উদ্দেশ্যে আপনাকে দুনিয়ায় আনা হয়েছে, উখরিজাত লিন্নাস বলা হয়েছে, সেই সৎ কাজে আদেশ অসৎ কাজে বাধা, ক্ষমতা ছাড়া আপনি করতেই পারবেন না। আর সেই ক্ষমতার কথা বলতে গেলেই একদল টুপিওয়ালা মানুষ, আমাদের মতো মানুষ, জাহেলরা তো বলেই, টুপিওয়ালা মানুষের মধ্যে একদল মানুষ তারাও বলে যে এই হুজুরের ঘরে ক্ষমতার লোভ ধরেছে, ঠিক কিনা? সুতরাং দিনটা বুঝলাম কি ভাই? কি বুঝলাম আমরা দিনের? নামাজ পড়ি আর শুধু জিকির করি, কিন্তু না দিন বুঝলাম কি? সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আমাদেরকে যে দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠাইছেন ওই দায়িত্ব পালন করতে গেলে ক্ষমতা লাগবে। এজন্যই দিন কায়েম করা ফরজ করা হয়েছে। আকিমুস সালাত যেমন ফরজ, আর আকিমুদ দ্বীন ওয়ালা তাতাফাররাকু ফিহি, সূরা আশ-শুরা তেরো নম্বর আয়াতে বলছেন নামাজ কায়েম করা যেমন ফরজ, দিন কায়েম করা অনুরূপভাবে তোমাদের উপর ফরজ। খবরদার বিচ্ছিন্ন হয় না, ঐক্যবদ্ধভাবে দিন কায়েমের কাজ করো, এটা আল্লাহর নির্দেশ, ঠিক কিনা? সুতরাং দিন কায়েমের কাজ এটা আমাদের ফরজ দায়িত্ব, এটা করতেই হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। সম্মানিত হাজিরিন, এরপরে দ্বিতীয় যে কথাটা বলতে চাই, কোরআনুল কারীমের এই মাহফিল কোরআনের একটি মাদ্রাসার উদ্যোগে, এই কোরআন শেখা আমাদের জন্য কি সুন্নত না নফল বলেন তো? কোরআন শেখা কি ফরজ? সর্বপ্রথম আল্লাহ যে নির্দেশ আমাদের উপর নাজিল করেছেন সেটা নামাজের নির্দেশ নয়, সেটা রোজার নির্দেশ নয়, সেটা হজের নির্দেশ নয়, সেটা হলো ইকরা। আল্লাহর নির্দেশ সর্বপ্রথম হলো পড়ো, তোমরা পড়ো, কোরআন পড়ো, এই কোরআন পড়া, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই নির্দেশ সর্বপ্রথম। সুতরাং সর্বপ্রথম নির্দেশ হলো কোরআন পড়া, কোরআন বোঝা এবং কোরআন অনুযায়ী জীবন যাপন করা, এটা হলো সর্বপ্রথম নির্দেশ। এই নির্দেশ উল্লঙ্ঘন করলে কবিরা গুনাহ হবে না অন্য কোনো গুনাহ হবে বলেন তো? কবিরা গুনাহ হবে না? সুতরাং কোরআন শেখা আমাদের জন্য ফরজ। এবং এই কোরআনের সাথে কি আচরণ করলে কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে? কোরআন সম্পর্কে বলা হয়েছে আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন কিয়ামতের ময়দানে হয় তোমার পক্ষে সাক্ষী দেবে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। কোরআন কিন্তু কারো ব্যাপারে নীরব থাকবে না। যদি আপনি কোরআনের সাথে ভালো আচরণ করেন, কি আচরণ? মান কারা আল কোরআনা ফাস্তাজহারাহু, রাসূল বলেছেন যে অথবা যারা কোরআন পড়লো, বুঝে পড়লো এবং কোরআন কায়েমের জন্য ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে এই কোরআন কায়েমের জন্য কাজ করলো, কোরআন কায়েমের আন্দোলন করলো, কোরআন কায়েমের জন্য জীবন বাজি রেখে কাজ করলো, এরপরে কোরআনে ঘোষিত হালালকে হালাল জেনে হালাল মানলো, কোরআনে ঘোষিত হারামগুলোকে বর্জন করলো, আল্লাহ রসুল বলেছেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করায় দেবেন, সুবহানাল্লাহ বলেন। এবং ওই ব্যক্তিকে এমন দশ ব্যক্তির সুপারিশের ক্ষমতা দিয়ে দেবেন যার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, এমন সুপারিশের ক্ষমতা তাকে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, সুতরাং কোরআনের সাথে যে আচরণ করলে আমাদের এইটা করা হবে সেটা হলো কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন কায়েমের কাজ করতে হবে। এই মর্যাদা তাদেরকেই দেওয়া আছে, ঠিক কিনা কথা? সুতরাং কোরআন কায়েমের কাজ করলে, কোরআনের পক্ষে থাকলে, কোরআন যদি আপনার বাড়িতে থাকে আর কোরআনের সাথে